একসাথে এত মানুষের জমায়েত বাংলাদেশ আগে কখনো দেখেছে কি না, তা হলফ করে বলা কঠিন। সংখ্যার হিসাবে কত লাখ, কে জানে? আটষট্টি একর আয়তনের সোহরাওয়ার্দী উদ্যান ছাপিয়ে জনসমুদ্র ছড়িয়ে পড়ে আশপাশের সব সড়কে। শাহবাগ, নীলক্ষেত, কাকরাইল, বাংলামোটরসহ রাজধানীর নানা প্রান্তে। তীব্র গরম উপেক্ষা করে ঢাকার বাইরের অসংখ্য মানুষও শামিল হন এই বিশাল গণজমায়েতে। নির্ধারিত সময়ের কয়েক ঘণ্টা আগেই শহরের প্রধান সড়কগুলোতে শুরু হয় মার্চ ফর গাজা কর্মসূচির মিছিল। অগণিত পতাকার ঢেউয়ে ঢাকার রাজপথ যেন রূপ নেয় এক অভূতপূর্ব দৃশ্যে। স্লোগানে স্লোগানে বর্বর ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর সঙ্গে সঙ্গে জেগে ওঠে নিপীড়িত ফিলিস্তিনিদের স্বাধীনতার গর্জন। এ গণজমায়েত ছিল এক স্পষ্ট বার্তা। ইসরায়েলকে জানিয়ে দেওয়া হলো, ফিলিস্তিনিদের অস্তিত্ব কেবল একটি ভূখণ্ডে সীমাবদ্ধ নয়, তাদের অস্তিত্ব ছড়িয়ে আছে বিশ্বজুড়ে। বাংলার মানুষও সেই বিশ্ব বিক্ষোভের এক বলিষ্ঠ কণ্ঠস্বর।